আবারও ভাইরাল হলো আখির নতুন একটা পোস্ট। রিসেন্টলি আখি তার ভেরিফাইড পেজ আখি আক্তারে একটা পোস্ট শেয়ার করেছে, তাও আহাদ আর তিশার উদ্দেশ্যে। সে তার পোস্টের মাধ্যমে কিছু কথা বলেছে আহাদ আর তিশাকে। তো ভিউয়ার্স, অবশ্যই আমরা সেই কথাগুলো জেনে নিব। তার আগে বলে নি হঠাৎ করে কেন আখি আহাদ আর তিশার উদ্দেশ্যে এই পোস্টটা করলো। কিছুদিন যাবতে কিন্তু আখিকে নিয়ে বেশ সমালোচনা চলেছে আহাদ, তিশা এবং তার চামচাদের মধ্যে। বিশেষ করে দিনের পর দিন লাইভে এসে যেন তারা আখিকে চরম অপমান করেছে। একজন বাদে একজন বারবার এসে আখি এবং আখির পরিবারের প্রত্যেকটা লোককেই অপমান করেছে। এরপর আখিও কিন্তু চুপ ছিল না, তাদের প্রত্যেকটা কথার কড়া জবাব দিয়েছে। এরপরে শুরু হলো আমাদের আহাদ এবং তিশা আপার চরম সুন্দর নাটক। নাটকের পর্বের ভিতরেও কিন্তু আখির নাম ছিল। প্রত্যেকটা পর্বে টুকটাক আখিকে কিন্তু টেনেই কথা বলেছে আহাদ আর তিশা। এরপরে কিন্তু আখি লাইভে আসে এবং এসে জানায় সে আর কখনো তাদের বিষয়ে কথা বলবে না। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে আখিকে নিয়ে তারা কন্টিনিউ কথা বলে যাচ্ছে। এরপরেই যেন আখি তার ভেরিফাইড পেজে নতুন করে একটা পোস্ট শেয়ার করে। সেই পোস্টের মাধ্যমে আখি স্পষ্ট করেই বলে দিয়েছে কোনোভাবে যেন আর তাকে নিয়ে কোনো কথা না বলা হয়। তাহলে চলুন ভিউয়ার্স, প্রথমে আমরা সেই পোস্টটা পড়ে আসি। মানুষের এত আশা থাকে কিভাবে? একটা মানুষকে 100 জন মিলে লাইভে অপমান করবে, তার বাপ মা নিয়ে কথা বলবে, তালাক প্রদান করা হবে, যা খুশি তাই করবে, সেই মানুষটার বাসায় গিয়ে ঝামেলা করবে, তারপরও বলবে তার মা সম্মান করে নাই। ভাই, কিভাবে এত আশা করো ভাই? আমার ডিভোর্স হয়েছে, আমি ভালো না, আমার পরিবার ভালো না, তারপরও এখন এই মুহূর্তেও আমাকে নিয়েই প্রতি লাইভে কথা বলতে হয় কেন? আখি এই পোস্টটা তার ভেরিফাইড পেজে করেছে, তাও কিন্তু আহাদ আর তিশার উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আখির এই পোস্টটা থেকে কিন্তু স্পষ্ট হয় আখিকে নিয়ে এখনো প্রতিনিয়ত আহাদ আর তিশা লাইভে কথা বলে, আর এটারই কিন্তু উত্তর দিয়ে দিয়েছে আখি তার এই পোস্টের মাধ্যমে। আহাদ আর তিশার এই ঝামেলার পর কিন্তু আখি লাইভে এসে তাদের বিষয়ে কোনো ডিরেক্ট কথা বলেনি, কিন্তু আকার ইঙ্গিত এবং ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিয়েছে তার উপরে যে অন্যায় হয়েছে আল্লাহ তার বিচার করেছে। এমনকি আহাদ আর তিশা সেই ঝামেলার দিন আখি কিন্তু তার ভেরিফাইড পেজে পরপর দুইটো পোস্টে শেয়ার করে। সেই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে আখি এবং তার সন্তানের উপর যে অবিচার করেছিল আহাদ আর তিশা, তার বিচার পেয়েছে। তো ভিউয়ার্স, আখি কিন্তু নতুন করে এই পোস্টটা আবার শেয়ার করলো, এখনো কিন্তু তাকে নিয়ে লাইভে কথা বলা হয়। এ বিষয়ে আহাদ আর তিশা পরবর্তীতে আবার কি পদক্ষেপ নিবে বা লাইভে এসে আখির উদ্দেশ্যে কি বলবে সেটা এখন সময়ের অপেক্ষা। সময় হলে আখির এই পোস্টের রিপ্লাই আমরাও পেয়ে যাব আহাদ আর তিশার পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনারাও অপেক্ষায় থাকেন, আমরাও অপেক্ষায় আছি। নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।